আজ আমরা কথা বলবো সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের কথা। সেই সাদা পাথর যেটা দেখতে যতটা সুন্দর, তার গল্প ততটাই কষ্টের। আপনি কি জানেন, এই পাথরগুলো আমাদের দেশের নদীতে আসে ভারতের পাহাড় থেকে, ঝর্ণার পানির স্রোতে ভেসে ভেসে। হাজার বছরের প্রাকৃতিক প্রক্রিয়ায় এগুলো এসে জমা হয় বাংলাদেশের অংশে। ভারত চাইলেও এই পাথরগুলো আসাটা আটকাতে পারেনি, কিন্তু আমরা তা রক্ষা করতে পারিনি, বরং নিজেরাই লুট করে নিয়েছি। একসময় এই ভোলাগঞ্জ ছিল বাংলাদেশের গর্ব, পরিষ্কার পানি, সাদা পাথরের সৌন্দর্য আর চারপাশে মনোরম দৃশ্য। কিন্তু এখন সেখানকার গল্প যেন এক লুটপাটের ইতিহাস। আওয়ামী লীগ সরকারের শেষের দিকে পাথর উত্তোলন নিষিদ্ধ হয়েছিল। তখন দেশে পাথরের সংকট মেটাতে ভারত থেকে পাথর আনা হতো। মনে হয়েছিল এবার হয়তো প্রাকৃতিক সম্পদ কিছুটা হলেও বাঁচবে, কিন্তু মাত্র 2 মাস আগে শোনা গেল ভোলাগঞ্জে প্রায় 10,000 শ্রমিক ভাড়া করে নিয়ে যাওয়া হয়েছে সাদা পাথর তোলার জন্য। হাজার হাজার কোটি টাকার পাথর একসাথে তুলে নিয়ে যাওয়া হয়েছে। সবাই জানতো, জানে এলাকাবাসী, জানে সাংবাদিকরাও, জানে সব রাজনৈতিক দল, জানে প্রশাসন, তারপরও কিছুই থামেনি। কারণ এখানে লুটপাটটা ছিল শক্তিশালী গোষ্ঠীর। যাদের নির্দেশে পাথরগুলো সরানো হতো তারা ছিল বড় এক জোট, যেখানে প্রতিবাদ করেও ভালো ফলাফল পাওয়া যেত না। বর্তমান পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান কয়েকদিন আগে সিলেট পাথর উত্তোলন নিষিদ্ধ করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তার সেই নিষিদ্ধ প্রস্তাব বেশি দিন টিকতে দেয়নি। বিভিন্ন মিছিল আন্দোলন করে আবার পাথর তোলার অনুমতি নেন। আর এখানেই ঘটল সেই সর্বদলীয় ঐক্য, যেখানে সব দলের সব মতের মানুষ এক হয় শুধুমাত্র নিজের লাভের জন্য। আমরা যতই সংস্কারের গল্প শুনি না কেন, একটা সত্য আমাদের মানতে হবে, আমরা জাতি হিসেবে চরম বেয়াদব, চোর আর দুর্নীতিবাজ। আমাদের জাতীয় চরিত্রের প্রথম অংশ হলো সুযোগ পেলেই লুটপাট করব, কে দেখছে কে জানছে এসব প্রশ্ন না করেই নিজের পকেট ভরানো। জাতীয় চরিত্রের দ্বিতীয় অংশ হলো দোষারোপের রাজনীতি। এটা অমুক দলের কাজ, আমরা গেলে এটা বন্ধ করব, এই নাটক চলতে থাকে। তারপর অন্য দল ক্ষমতায় এলে আবার শুরু হয় একই সার্কেল। আর তৃতীয় অংশ হলো যা সবচেয়ে ভয়ঙ্কর, আমরা আত্মসমালোচনা করি না, নিজেকে শুধরানোর চেষ্টা করি না, আমরা ভুলকে ভুল হিসেবে স্বীকারই করি না, বরং নিজেদের স্বার্থের জন্য ভুলভাবে সেখানে যুক্তি ইনপুট করি। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর আজ শুধু পাথরই না, এটা আমাদের বিবেকের আয়না, যেখানে এখন ফাঁকা পড়ে আছে নদীর বুক, যেন আমাদের লজ্জার সাক্ষী। প্রকৃতি আমাদের হাতে তুলে দিয়েছিল এক আকর্ষণীয় সৌন্দর্য, আর আমরা বিনা দ্বিধায় তা ধ্বংস করে ফেলেছি। একটা দেশের চরিত্র বোঝা যায় তারা কিভাবে তাদের প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করে। উন্নত জাতি এগুলো রক্ষা করে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যায়, আর আমরা নিজেরা লুট করে নিয়ে শেষ করি, তারপর আবার অন্যকে দোষ দেই। এই গল্পটা শুধু ভোলাগঞ্জের নয়, এটা বাংলাদেশের প্রতিটি প্রাকৃতিক সম্পদের গল্প। হয় নদী, নয় বন, নয়তো পাহাড়, সবখানেই একই ইতিহাস। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি কখনো থামবো? আমরা কি কখনো সত্যিকারের অর্থে শিখব? যদি না শিখি, তবে সিলেটের ভোলাগঞ্জ শুধু ইতিহাস হয়ে যাবে।